নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ছোট পাবদা মাছের খুবই সাধারণ কিন্তু খুবই সুস্বাদু পাতলা ঝোলের রেসিপি শেয়ার করছি। আশা করছি আজকের এই কম মশলায় তৈরি রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজকের এই রেসিপিটা করার জন্য আগে থেকেই পাবদা মাছ ধুয়ে পরিষ্কার করে রেখে নুন হলুদ, আরেকদিকে কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে নুন হলুদ মাখানো পাবদা মাছের থেকে এক একটা করে মাছ তুলে তেলে আমাদের ছেড়ে দিতে হবে। আর মাছটা যখন আমরা থালার থেকে তুলব তখন যাতে তার গায়ে জল না থাকে, নুন হলুদ দেওয়ার ফলে মাছের গায়ে একটু জল বেরোয়, তো সেই জলটাকে ভালো করে ঝেড়ে ফেলে দিয়ে তারপর এগুলোকে আমাদের তেলে ছাড়তে হবে। তাহলে কিন্তু আপনাদের মাছ ভাজার সময় যেই তেলের ছিটে গায়ে আসে সেটা আসবে না। তো মাছগুলোকে দুদিক এরকম করে ভালো করে সোনালি করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেলের থেকে তুলে নিলাম। এবার কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যেই দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন। ফোড়ন দেওয়ার পর এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আর নুন হলুদ মাখানো সিম আর আলুটা দিয়ে একটু ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়ে আরেকবার নাড়াচাড়া করে দিলাম। এবার এই সিম আর আলুটা তেলের থেকে আমরা তুলে নেব। এবার কড়াইয়ে থাকা এই তেলের মধ্যেই আগে থেকে নুন হলুদ মাখানো বেগুনগুলো দিয়ে বেগুনটাও ভেজে তুলে নেব। ঢাকা দিয়ে বেগুনগুলো ভাজলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। 2 মিনিটের মতো ঢাকা দিয়ে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। বেগুনগুলোকেও আমি তেলের থেকে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে আরও 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমাদের বড়িগুলোকেও ভেজে নিতে হবে। এখানে আমি বিউলির ডালের বড়ি ব্যবহার। এবার কড়াইতে যে তেলটা আছে তার মধ্যেই আমরা দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো কুচি দিয়েছি। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে জিরে বাটা। আর জিরেটাকে একটু পাতলা করেই বেটেছি আমি। জিরে বাটাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো 1 চা চামচের মতো, 4টের মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চা চামচের মতো। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রান্নায় আমরা খুব বেশি মশলার ব্যবহার করি না, কিন্তু এর স্বাদ খুব ভালো হয়। তো মশলাটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন।
নুনটা দিয়েও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। কমানো আছে টমেটোটা তাড়াতাড়ি নরম করার জন্য ঢাকা দিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। 2 মিনিটের মতো ভালো করে এগুলোকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা যে সবজিগুলো ভেজে রেখেছিলাম বড়ি সমেত সেগুলোকেই দিয়ে দিলাম। যেহেতু ঘরে তৈরি বড়ি তাই আগেই দিয়ে দিলাম, ঝোলে ফুটলে স্বাদটা ভালো হবে। আর যারা দোকানের কেনা বড়ি ব্যবহার করবেন সবার শেষে বড়িটা দেবেন। সব সবজিগুলো মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে প্রায় 1.5 গ্লাসের মতো আমি উষ্ণ জল দিয়ে দিলাম। যেহেতু এই মাছের ঝোলটা একটু পাতলা পাতলা হবে, তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। ঝোলটা যখন ভালো করে ফুটে আসবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলো আমরা দিয়ে দেব। পাবদা মাছগুলো দিয়ে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই। শীতকালের মাছের ঝোলে একটু ধনেপাতা কুচি দিলে স্বাদটা অনেক বেশি ভালো হয়। তো ধনেপাতাটা দেওয়ার পরে খুন্তি দিয়ে আলতো আলতো করে মাছগুলোকে আমি ঝোলের মধ্যে ডিপ করে নিলাম। এবার একটা ঢাকা দিয়ে ঝোলটা এক মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে আমাদের শীতকালের স্পেশাল পাবদা মাছের হালকা পাতলা ঝোল। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।